এখন ভাই, আমরা বাঙালি জাতি এমন কেন? কারো ভালো কেউ দেখতে পারি না, এটা কোনো কথা? একটা মানুষ কষ্ট কইরা কিছু করতে চাইতেছে, কিন্তু আশেপাশের যারা আছে তারা চায় ওই মানুষটাকে কেমনে নিচে টাইনা নামানো যায়। এরকম হইলে তো ভাই দেশ উন্নত হইব না, দেশের মানুষের উন্নতি হইব না। আপনি উন্নত রাষ্ট্রের কথা চিন্তা করেন, আপনি কোনো একটা ভালো কাজ করতেছেন, দেখা গেছে সবাই আশেপাশে যারা আছে সবাই আপনাকে অ্যাপ্রিসিয়েট করব, সবাই আপনাকে উৎসাহ দিব যে আপনি আগায়া যান, আপনি ভালো কিছু করেন, দেশের জন্য, আপনার নিজের জন্য, আপনার আশেপাশের মানুষের জন্য ভালো কিছু করেন। কিন্তু আমরা বাঙালিরা আসলে আমাদের ভিতরে অনেক হিংসা, বিদ্বেষ, এই কারণে আমাদের দেশটাও উন্নতি হয় না। ভাই, আমাদের দেশ উন্নতি হইব আমরা যদি উন্নত হই, আমাদের মন মানসিকতা যদি উন্নত হয়, তাহলে আমাদের দেশ এমনি উন্নত হইব।